নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন নতুন সকাল নিয়ে শুরু করলাম। দেখো একটু ইলিশ বিরিয়ানি করব, তার জন্যে দেখো চালটা আমি ভাতটাকে বানিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো সব অর্ধেকটা দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। আলুও দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দেখো এই যে মাছটা করে রেখেছি, এবার মাছটাকে সাজিয়ে দেবো। দেখো আর এই ভেতরে দেখো আলু দেওয়া হয়ে গেছে, বিরিয়ানির মশলা দেওয়া হয়ে গেছে, জাফরান দেওয়া হয়ে গেছে, আর যা যা দেওয়া সবই দেওয়া হয়ে গেছে। এবারে উপর থেকে আবার চাল ভাতটা দিয়ে দিচ্ছি। দেখো ভাপে বসিয়ে দিয়েছি আমি, এই আর পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে যাবে ইলিশ বিরিয়ানিটা। আচ্ছা, আজ আমি রাম মৌসুমি সিম্পল লাইফস্টাইল, ওই বুনু আমাকে প্রশ্ন করেছিল, দিদিভাই তুমি যে গান ইউজ করো সেগুলোর কপিরাইট আসে না? হ্যাঁ বোন, কপিরাইট আসে, কিন্তু সবটার আসে না। যেটার আসে সেটার আমি তুলে দেই, আর যেটার মানে না আসে সেটা আমি রেখে দেই, কিন্তু কপিরাইট প্রায় সময় আসে। ঠিক আছে, সেটা তুমি একটু চেক করে দেখে তারপরে তোমরা তোমাদের ভিডিওতে লাগাতে পারো বা মানে ইউজ করতে পারো, সেটা একটু বুঝিয়ে দেখে তারপরে দেবে। যাই হোক, কিন্তু কপিরাইট আসে, সবটাই যে আসে না সেটা বলবো না। কপিরাইট ফ্রি সে যে গানগুলো আছে সেগুলোতেই কপিরাইট আসে না, আর বাকিগুলোতে কিন্তু প্রায় সময় আসে।
দেখো, কথা বলতে বলতে আমার ভাপে সে ভাপে হয়ে গেল ইলিশ ইলিশ বিরিয়ানিটা। দেখো কি সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে। তোমরা একটু যদি তোমাদের মনে হয় ভালো লাগে তাহলে আমার রেসিপিটা রেসিপিটা তোমরা ইউজ করতে পারো। এই এখন এই মৌসুমে প্রচুর ইলিশ মাছ, বিভিন্ন আইটেম তোমরা তৈরি করো, একবার বিরিয়ানিটা করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। চলো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব টেস্ট। এমনিও বড় ইলিশ মাছের একটা টেস্টই আলাদা, তার সাথে যদি সব কিছু মানে আমরা দেখো চিকেন বিরিয়ানি করি, মটন বিরিয়ানি করি, ডিম বিরিয়ানি করি, সব রকমই করি, সব কিছু খেয়ে টেস্ট করে দেখেছি, কিন্তু সবকটাই যার যার জায়গায় শেষে অসাধারণ। আর এই ইলিশ মাছের বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি। একদিন একটু তোমরা ট্রাই করতে পারো, জাস্ট মানে ক্ষতি কী, একদিন খেয়েই দেখো না। আর আজকে বৃষ্টির মৌসুমও ছিল, বেশ ভালো। দেখো এর সাথে একটু শসা আর ইয়ে হলে ভালো হতো, স্যালাড, কিন্তু আমার না সত্যি কথা বলতে কি স্যালাড ছাড়াই এগুলো খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি আর স্যালাড নিলাম না।
আর আমার রানী তো এসব খাবে না, ওদের জন্য আলাদা। হুম, তোমারও তো খাওয়া হয়ে গেছে। দেখো মিনি এসে গেছে, মিনি খাওয়া হয়ে গেছে, তবু এসে এটা বিরিয়ানিটাও খাবে না, অথচ ও কিন্তু মেও মেও করছে। হুম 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 চলো বন্ধুরা আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল।